সবার দ্বারা সব কিছু করা কি সম্ভব? আপনারাই বলেন, সবার দ্বারা সব কিছু করা সম্ভব না। কেননা সবাই সব কিছু পারে না। আমি যে কথাটি বলতেছিলাম, সবার দ্বারা সব কিছু করা কি সম্ভব? হইতে পারে অনেকদিন বলবে হ্যাঁ সম্ভব, সবার ব্রেন একটু এরকম। আসলে না ভাই, সবার দ্বারা সব কিছু করা সম্ভব না, সবাই সব কিছু পারে না, কিন্তু চেষ্টা করলে সবাই সব কিছু করতে পারে। যেমন আমি এই যে মনে করেন এই যে মোবাইলটা ধরে কথা বলতেছি, আগে একবারই কথা বলতে পারতাম না, কেননা এখনও আপনারা দেখতেছেন যে আমার কথা বলতে সমস্যা হচ্ছে। আর এখন আমি মোটামুটি কথা বলতে পারি, আমি কোনো টপিক ছাড়াই কথা বলতে পারি। আর টপিক কিছু না কিছু আপনার মুখস্থ রাখতে হয় এবং কথা বলার ধরনগুলো ঠিক রাখতে হয়, না হলে আসলে ভিডিও করাটা অনেক সমস্যা হয়। আর আমি একটু যাচ্ছি, একটু দূরে যাইতেছি আপনার কথা বলার জন্য, কারণ এই দেখেন আমি একটা পাইপের উপরে দাঁড়িয়ে আছি। এই দেখেন আমি এখন নামবো, এই যে নেমে পড়লাম। তো আমি একটু দূরে যাচ্ছি, একটু মানে একান্ত অবস্থায় থাকলে কথা বলতে খুব ভালো লাগে, তাই আমি দূরে যাচ্ছি। আজকে আপনাদের একটা ভিউ দেখাবো। আজকের সূর্যটা এত সুন্দর দেখা যাচ্ছে, এই দেখেন, দেখা যায় না এখান থেকে, এই দেখেন, হ্যাঁ এখন দেখা যাচ্ছে। এই দেখেন সূর্যটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমি একটু ক্যামেরাটা টেনে দিই, এই দেখেন, এই দেখেন। আমি সরাসরি দেখানোর চেষ্টা করলাম, কেন ক্যামেরাটা ঘুরাইলে আবার এডিট করতে হবে। তো দেখতে পারলেন। আর এই যে সূর্যের আলোটা, লাল আলোটা, মানে রশ্মি ছটটা যেটা বলা হয়, এই রশ্মি ছটটা আমার মুখে সরাসরি পড়েছে। আর আমি হাঁটতে হাঁটতে আপনার কথা বলতেছি, একটা ভিডিও হলো, ঘোরাও হলো। তো আমি অনেক দূরে চলে আসছি হাঁটতে হাঁটতে, খুব ভালো লাগতেছে। আসলে আমি কথা বলি মনিটাইজ পাবো এমন কোনো ইয়ের কারণে না যে আমি ভিডিও করি। আমার ভিডিও মোটামুটি সাবস্ক্রাইবার প্রায় 2000 উপরে আছে সাবস্ক্রাইবার, কিন্তু আমি এমন কোনো আশাই করি না যে আমি পরবর্তী যে মনিটাইজ পাবো, এমনি ভালো লাগে করি, মাঝে মাঝে বদ্ধ থাকে, সময় পাইলে করি, না হলে নাই। তো আমি অনেক দূরে চলে আসছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।